CC নিয়ে আর দুশ্চিন্তা নয়। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে ইয়েলো সিসি রিমুভ করা যায় ভিডিওটা না ডিলিট করে। অনেকেই অনেকভাবে তথ্য দেয় যে ইয়েলো সিসি আসলে ভিডিও ডিলিট করে দিতে, কিন্তু একটা কন্টেন্ট তৈরি করতে যে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম হয় তা এক কেবল কন্টেন্ট ক্রিয়েটররাই জানে। তাই আপনার মূল্যবান ভিডিও না ডিলিট করে আপনি এটাকে কিভাবে রিমুভ করবেন আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো। আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, শেয়ার দিবেন, আশা করি উপকারে আসবে, আরেকজনের উপকারে আসবে। অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমি কিছুদিন আগে দিদার ভাই, শ্রদ্ধেয় দিদার ভাই, ওনার একটা ভিডিও দেখেছি। উনি একটা ওনার অনেক মূল্যবান ভিডিও ডিলিট করে দিয়েছেন এই ইয়েলো সিসি আসার কারণে, এবং উনি পরামর্শ দিয়েছেন ইয়েলো সিসি আসার সাথে সাথে সবাইকে ডিলিট করতে। হয়তোবা দিদার ভাই এই বিষয়টা জানে না, আমি যা বুঝতে পারলাম। তারও আরও কিছুদিন আগে আমি গরিবের সংসার নামের ভাইয়ের ওনারও আমি ভিডিও দেখি, উনিও বলেছিলেন যে ইয়েলো সিসি আসলে ভিডিওগুলো ডিলিট করে দিতে। কিন্তু আমি বলবো না ভিডিও ডিলিট করা নয়। আমি এ নিয়ে আমি একটু ঘেটেছি, ঘেটে ঘেটে দেখেছি যে এটা ডিলিট না করেও আপনি ভিডিওটা এডিট করতে পারবেন। স্ক্রিনে লক্ষ্য করুন, শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি ভালো লাগবে আপনাদের আজকের এই পরামর্শ এবং এই ভিডিওটা। আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আপনাদের জন্য কষ্ট করে কন্টেন্ট তৈরি করছি। আশা করি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমে সার্চ বাক্সে ক্রিয়েটর স্টুডিও লিখবেন। লেখার পরে সেখানে ক্লিক করার পর ডেস্কটপ ভার্সনে যাবেন। আপনারা ডেস্কটপ ভার্সনে যাওয়ার পর আপনার এরকম শো করবে, যে পেজটাতে আপনি নিয়মিত কাজ করেন সেই পেজটাতে যাবেন। তারপর যাবেন কন্টেন্টে, আপনার আমি যেখানে দেখাচ্ছি ওখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যত ধরনের কন্টেন্ট ছেড়েছেন সব এখানে শো করবে। এখানে এই পাশে আপনারা হয়তো জানেন অনেকেই, তারপরে আমি বলে দিই, এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন তিন চারটা অপশন শো করছে ডলার সাইন সহ। এই দেখুন আমার এখানে একটা CC Yellow দেখাচ্ছে। আমার এই যে এই ফুটবল খেলার সম্পর্কে আমি ভিডিওটা ছেড়েছিলাম এটার মধ্যে। তারপর এখানে সিসি লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে ম্যানেজ অপশনে ক্লিক করবেন। তারপর দেখছেন উপরে ডান পাশে সিসি এসে ক্যাপশন অ্যান্ড সাবটাইটেল, এটা অফ করে দিবেন। এটা আসলে কি সিসি হলো একটা আপনার কি কথা বললেন না বললেন, তারপর এটা সেভ ক্লিক করবেন। এটার জন্য এই সিসি অপশনটা। যদি আপনি কথা ক্লিয়ার না থাকে অথবা কোনো বাজে কথা বলে থাকেন তাহলেই কেবল CC Yellow আসে। তবে কথা যদি আপনি ক্লিয়ার না থাকে, আমার এই ফুটবল খেলায় আমি 1 মিনিট কথা বলে তারপর আর কথা বলি নাই, ওটা খেলার অপশন ছিল তখন আর কি, এই জন্য ধরতে পারে নাই। এখন রিফ্রেশ দিয়ে দেখতেছি আমার ওই খেলাটাই দেখুন এখন থাকবে না। এভাবে আপনারা আসলে আপনাদের বড় ভিডিওগুলো এরকম করবেন। আর ছোট যে ভিডিও রিলস ভিডিওগুলো ওগুলো দেখছি এডিট করা যায় না CC Yellow. আপনারা যদি দেখেন যে কথা ক্লিয়ার না থাকে তাহলে ইয়েলো সিসি আসতে পারে, ডিলিট করলেও করতে পারেন। কিন্তু বড় ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করা লাগে, সেই জন্য আসলে মনে করি ডিলিট করা ঠিক না। এই দেখুন আমারটা ঠিক হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।